তোমাদের সবাইকে দাদার ক্লাসরুমে স্বাগতম জানাই।
My dear brothers and sisters, welcome to Dadar classroom. Class এইটের থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ ফাইনাল পরীক্ষার অঙ্ক বইয়ের মোস্ট ইম্পর্টেন্ট বইভিত্তিক সাজেশন নিয়ে আলোচনা করব। তোমাদের বইতে কোন প্রশ্নগুলো পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট সেটাই কিন্তু বইভিত্তিক সাজেশন। প্রথমতই তোমরা তোমাদের অঙ্ক বইয়ের সূচিপত্র বের করো। দেখো, ফাইনাল পরীক্ষাতে বিভিন্ন স্কুলের সিলেবাস বিভিন্ন রকম, কোনো স্কুলে টোটাল বই থাকবে, আবার কোনো স্কুলে কিছু চ্যাপ্টার তুলে দেওয়া থাকবে। তাই অবশ্যই তুমি তোমার স্কুলের স্যারের কাছে শুনবে যে কোন কোন চ্যাপ্টার রয়েছে তোমাদের। আমি তোমাদের সুবিধার জন্য টোটাল বইয়ের সাজেশনই দেবো। দেখো, এক থেকে সাত পর্যন্ত মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক যেগুলো রয়েছে সেগুলো পার্ট ওয়ান একটি ভিডিও করেছি, অবশ্যই দেখবে। এবং আট থেকে দেখো একেবারে ষোলো পর্যন্ত যে প্রশ্নগুলো পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট তার জন্য আরেকটা পার্ট করেছি, সেটা অবশ্যই দেখবে। আজকের এই ভিডিওতে আমি সতেরো নম্বর চ্যাপ্টার অর্থাৎ সময় ও কার্য, তারপরে আঠারো লেখচিত্র, এখান থেকে শুরু করে তেইশ চ্যাপ্টার পর্যন্ত মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কের সাজেশন দেবো। প্রথমত পেজ নাম্বার দেখো ওয়ান ফিফটি নাইন বের করো, একশো উনষাট পেজ। সময় ও কার্য খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টারটার ডিটেলস সলিউশন কিন্তু তুমি পেয়ে যাবে আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই দেখবে। আজকে দেখো এখানকার মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমরা দেখি। উদাহরণের তিন নম্বর অঙ্কটা প্র্যাকটিস করবে, যেহেতু তোমরা এইটে পড়ো, দেখবে এইটে কিন্তু উদাহরণ থেকেও অনেক অঙ্ক দেয়। এরপরে একশো একষট্টি ওয়ান সিক্সটি ওয়ান পেজ বের করবে, এখানকার প্রশ্ন নাম্বার পাঁচটা ইম্পর্টেন্ট স্টার করবে। পেজ নাম্বার একশো বাষট্টি নিজে করি সতেরো পয়েন্ট একের এই অঙ্কটা স্টার করো। এরপরে চলে আসছে আমরা পরের পেজ, পেজ নাম্বার একশো চৌষট্টি ওয়ান সিক্সটি ফোর। এই চ্যাপ্টারটা টোটাল সলিউশন কিন্তু আমার ইউটিউব চ্যানেলে পাবে, অবশ্যই দেখবে। একদম খুব মজাদারভাবে আমি করিয়েছি, একদম রিল্যাক্সে করতে পারবে এবং খুব ভালো একটা কনফিডেন্সও পাবে, অবশ্যই দেখে নেবে ভিডিওগুলো। কোর্সে দেখি সতেরো পয়েন্ট একের দু নম্বর অঙ্ক ইম্পর্টেন্ট, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, আট নম্বর, তারপরে ন নম্বর এবং দশ নম্বর। তোমাদের ক্লাস এইটের টোটাল সিলেবাসের অঙ্ক কিন্তু আমার কভার করা আছে, তাই অবশ্যই দেখে নিও। এরপরে চলে আসছি আমরা পেজ নাম্বার একশো আটষট্টিতে। দেখো ন নম্বর যে অঙ্কটা রয়েছে এটা স্টার করো, ইম্পর্টেন্ট একটা ম্যাথমেটিক্স। তারপরে আমরা চলে আসবো এরপরে পেজ নাম্বার বের করবে একশো সত্তর। দেখো কোষে দেখি সতেরো পয়েন্ট দুই, এখানকার তিন নম্বর অঙ্কটা স্টার করো, ইম্পর্টেন্ট। এরপরে পেজ নাম্বার একশো একাত্তর ওয়ান সেভেন্টি ওয়ান পেজ বের করবে, এখানকার চার নম্বর অঙ্ক ইম্পর্টেন্ট, ছ নম্বর অঙ্ক ইম্পর্টেন্ট, সাত নম্বর, আট নম্বর, ন নম্বর স্টার করে রেখো। চ্যাপ্টার আঠেরো লেখচিত্র, এখানকার ইম্পর্টেন্ট কিছু অঙ্ক দেখো, একশো বিরাশি পেজ বের করো, খুব ইজি অঙ্ক এগুলো। ছ নম্বরটা স্টার, সাত নম্বরটা স্টার, আট নম্বর স্টার, তারপরে ন নম্বর স্টার এবং দশ নম্বর স্টার, ভালো করে প্র্যাকটিস করবে। এরপরে চ্যাপ্টার নাম্বার উনিশ দেখো সমীকরণ গঠন ও সমাধান, একশো উননব্বই ওয়ান এইট্টি নাইন পেজের এই যে অঙ্কটা উপরের দিকে দেখো ছ নম্বর রয়েছে, স্টার করবে এটা।
পেজ নাম্বার একশো নব্বই বের করো, একশো নব্বই পেজের একদম উপরের দিকে আসো, কোষে দেখি উনিশের এখানকার চার নম্বর অঙ্ক স্টার করবে এবং পরে দেখো একশো একানব্বই পেজের এখানকার ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর, তারপরে এগারো নম্বর, বারো নম্বর এবং নিচের দিকে চোদ্দো নম্বর অঙ্ক। আর এখানে সমাধান যেটা করি, সমাধান করি এখানকার পনেরোর দেখো সাত নম্বর অঙ্ক, আট নম্বর, এগারো নম্বর, তারপরে বারো নম্বর এবং তেরো নম্বর স্টার চিহ্ন করে রাখো। আর একশো বিরানব্বই পেজের যে অঙ্কটা ইম্পর্টেন্ট বের করবে এখানে একদম উপরের দিকে দেখো কোশ্চেন নাম্বার চোদ্দো এবং পনেরো মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো কুড়ি নাম্বার যে চ্যাপ্টার জ্যামিতিক প্রমাণ, একশো ছিয়ানব্বই ওয়ান নাইনটি সিক্সের একদম উপরের দিকেও দেখো প্রশ্ন পাবে এক নম্বর, তারপরে রয়েছে দু নম্বর প্রশ্ন, স্টার করে রাখো, ভালো করে প্রিপারেশন করবে। এরপরে page number one ninety seven একশো সাতানব্বই পেজের উপরের দিকে দেখো কোষে দেখি কুড়ি পয়েন্ট একের এখানকার তিন নম্বর প্রশ্ন, তারপরে পাঁচ নম্বর স্টার করবে, ছ নম্বর এবং সাত নম্বর মোস্ট ইম্পর্টেন্ট দাগাও এবং ভালো করে প্র্যাকটিস করো। পেজ নাম্বার দেখো দুশো, অর্থাৎ দুশো পেজের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, গত বছর বিভিন্ন স্কুলে এটা এসছে, প্রচুর প্রচুর কমন এসছে এই অঙ্কটা, অঙ্ক তো না এটা উপপাদ্য বলা হয়, তো এই উপপাদ্যটা ভালো করে প্র্যাকটিস করবে। দেখো বারো নম্বর উপপাদ্য one of the most most important এবং তার পরের পেজে পাবে দেখো দুশো এক পেজে এখানে আরেকটা উপপাদ্য পাবে, এটা একটু প্রয়োগ টাইপসের, ওকে, এটাও কিন্তু ভালো করে প্র্যাকটিস করে রাখবে। তারপরে দুশো দুই পেজের এই যে অন্তঃকোণ এবং বহিঃকোণের মধ্যে সম্পর্ক, এগুলোর কনসেপ্টগুলো ক্লিয়ার করবে, ওকে। এরপরে দুশো তিন পেজ বের করবে, দুশো তিন পেজের উপরের দিকে one of the most important ন নম্বর এবং দশ নম্বর। দুশো চার পেজ বের করো, দুশো চার পেজের উপরের দিকে দেখো কোষে দেখি কুড়ি দশমিক দুই, এই চ্যাপ্টার থেকে প্রচুর শর্ট প্রশ্ন করা হয় এবং বড় প্রশ্ন কিন্তু করা হয়, তবে ম্যাক্সিমামটা শর্ট প্রশ্ন করা হয়, তো ভালো করে প্র্যাকটিস করবে। একের সবগুলো ইম্পর্টেন্ট রয়েছে। তারপরে দেখো দু নম্বর তিন নম্বর এগুলো প্র্যাকটিস করো, এখানে ইম্পর্টেন্ট পাঁচ নম্বর এবং ছয়ের সবগুলো, ছয়ের সবগুলো প্র্যাকটিস করবে। আর তারপরে দেখো সাতের এই যে অঙ্ক রয়েছে সাতের এক নম্বর এবং চার নম্বর এবং পাঁচ নম্বর। এবার আসছি আটের অঙ্ক হিসাবে তিন নম্বর এবং ছ নম্বর, এবার আসছি ন নম্বর, দশ নম্বর, এগারো নম্বর, এগুলো করবে। আর এখানে তেরো নম্বর, এখানকার সবগুলোই কিন্তু ইম্পর্টেন্ট, কারণ পরীক্ষাতে বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম প্রশ্ন করা হচ্ছে, এক এক স্কুলে এক এক রকম প্রশ্ন দিচ্ছে, তার জন্য ভালো করে প্র্যাকটিস করবে। এটা না, এই দুটো না, এখানে দেখো ইম্পর্টেন্ট হিসাবে এটা বলবো আমি, এই দিকে দেখো রয়েছে কত নম্বর, দশ নম্বর, তারপরে তেরো নম্বর এবং পনেরো নম্বর, one of the most important, ভালো করে প্র্যাকটিস করো। দুশো ছয় পেজ বের করবে, দুশো ছয় পেজের একদম উপর দিকে দেখো আছে উপপাদ্য নাম্বার তেরো, ভালো করে প্র্যাকটিস করো, এটাও কিন্তু উপপাদ্য হিসাবে খুব ইম্পর্টেন্ট আর আসে। এরপরে চলে আসছি এক্সট্রা উপপাদ্য, অর্থাৎ প্রয়োগ হিসাবে পরের পেজে পাবে কুড়ি, দেখো কুড়ি লেসন যেটা আছে কোষে দেখি, তার উপরের দিকে এগারো নম্বর প্রয়োগটা প্র্যাকটিস করবে। এবার চলে আসছি একুশ নম্বর চ্যাপ্টার দেখো ত্রিভুজ অঙ্কন, দুশো দশ পেজ বের করবে, দুশো দশ পেজের দু নম্বর যে প্রশ্ন রয়েছে এটা। আর এই ক্ষেত্রে আমি অবশ্যই তোমাকে সাজেস্ট করবো যে এখানকার পদ্ধতি যেটা আছে সেই পদ্ধতির খেয়াল করো। অঙ্ক কোশ্চেন এখানে কমন পাওয়াটা খুব চাপ, আর এই চ্যাপ্টারে কিন্তু পদ্ধতি ভালো করে জানতে হয়। পদ্ধতি জানলে তুমি এমনি সলভ করতে পারবে। এগুলো কিন্তু আমি বলবো যে জ্যামিতি যেটা সম্পাদ্য বলে অর্থাৎ ছবি আঁকা, সেগুলো দুশো তেরো পেজের উপরের দিকে এটা ইম্পর্টেন্ট রয়েছে। আর এদিকে দেখো কোষে দেখি এগারোর একটাই সাজেশন আসবে, সেটা হচ্ছে কি পদ্ধতি, অর্থাৎ কোন পদ্ধতিতে সলভ করতে হবে, কোন পদ্ধতিতে ছবি আঁকতে হবে সেটার প্রতি গুরুত্ব দাও। ওকে, এটা এই দেখো এখানকার অঙ্কগুলো যেগুলো আমি ইম্পর্টেন্ট বলি না কেন, আবার বলছি তোমাকে অবশ্যই পদ্ধতির প্রতি খেয়াল করো, কি পদ্ধতিতে সলভ করতে হচ্ছে। চ্যাপ্টার নাম্বার বাইশ সমান্তরাল সরলরেখা অঙ্কন, এই ক্ষেত্রেও আমি সেম কথাই বলবো যে পদ্ধতির উপর খেয়াল করো, কোন পদ্ধতিতে অঙ্কগুলো করতে হবে সেটা। ওকে, আর খুবই ইজি চ্যাপ্টার, ছবি আঁকা খুবই ইজি এই সমস্ত চ্যাপ্টারের ক্ষেত্রে। দেখো দুশো উনিশ পেজের কোষে দেখি বাইশের এই যে এখানকার মোস্ট ইম্পর্টেন্ট বলতে অবশ্যই পদ্ধতির প্রতি খেয়াল করো, তবে তিন নম্বর প্রশ্নটা ইম্পর্টেন্ট অনেক সময় দেয়। এরপরে পরের চ্যাপ্টার দেখো তেইশ নম্বর চ্যাপ্টার, এটার ক্ষেত্রেও কিন্তু ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার এবং এক্ষেত্রে পদ্ধতিটা গুরুত্বপূর্ণ। যে কোনো সরলরেখাকে আমাদের ভাঙতে হবে তিন খণ্ড, পাঁচ খণ্ড, সাত খণ্ড, এই বিষয়গুলো। তো এই ক্ষেত্রে পদ্ধতি জানলে তুমি অবশ্যই ভেঙে দিতে পারবে এবং খুব ইজি একটা চ্যাপ্টার। দুশো তেইশ পেজ বের করো, দুশো তেইশ পেজের একদম উপরের দিকে দেখো কোষে দেখি পদ্ধতি খেয়াল করো। আর অঙ্ক এখানে ইম্পর্টেন্ট হিসাবে চার এবং পাঁচ। তো যে সমস্ত চ্যাপ্টারে পদ্ধতি খেয়াল করতে হবে, নিয়ম খেয়াল করতে হবে, সেগুলো সেভাবে করবে। আর যেখানে প্র্যাকটিস দরকার সেখানে প্র্যাকটিস করবে। আর মনটাকে স্থির রাখবে, হ্যাঁ যেহেতু অঙ্ক পরীক্ষা তার জন্য মনটাকে যত শান্ত রাখবে তত ভালো হবে। আর রেগুলার বেসিসে অঙ্ক প্র্যাকটিস করো। আর প্রথম দিকের চ্যাপ্টার আমি বললাম পার্ট ওয়ান পার্ট টু রয়েছে, সেগুলো দেখে নিও। আর অঙ্ক এখন থেকে প্র্যাকটিস করো, তোমার কাছে অনেক অনেক একটা বেটার রেজাল্ট আশা করি। আর তোমাদের ক্লাসে সব সাবজেক্টের সাজেশন চলে আসবে, নিশ্চিন্তায় থাকো। আর dadarclassroom নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক, এখন থেকে অ্যাডভান্স আর বেস্ট অফ লাক জানালাম। আর খুব ভালো থেকো আর মন দিয়ে পড়াশোনা করো।